আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সাকিব আল হাসান বাংলাদেশের খুবই পরিচিত একটি নাম। তিনি ভালো ক্রিকেটার বটে, কিন্তু তার আচার আচরণ এবং তার স্বভাব চরিত্র নিয়ে কিছু আলোচিত বিষয় রয়েছে। বিগত সরকার আমলে তিনি কিছু সুযোগ সুবিধা পেয়েছে এবং কিছু বিতর্কিত মন্তব্যের কারণে দেশ থেকে তাকে বিদেশ যেতে বাধ্য করা হয়েছে। কিন্তু বর্তমানে নতুন সরকার আসার পরে তাকে দেশে আনার জন্য একটি মহল ব্যস্ত হয়ে গেছে। সামনে পাকিস্তানের সাথে যে সিরিজ, তিনি আসবেন কি না সে বিষয়ে বিস্তারিত জানব। গেল মাসেই সাকিব আল হাসানের জাতীয় দলে ফেরার বিষয়ে আলোচনা জোরালো হয়। এরপর থেকে কয়েক সপ্তাহ ধরে মৃদু আলোচনা অব্যাহত ছিল। এরই মাঝে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ফলে আবারও সাকিবের ফেরার বিষয়টি নতুন করে সামনে এসেছে। জাতীয় সংসদ নির্বাচনের বেশ কয়েক মাস আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর টি স্পোর্টসকে সাকিবকে নিয়ে বলেছিলেন, সেটা জাতীয় দলে খেলা সাকিবের কর্মের ওপর নির্ভর করবে, তখন সে ক্রিকেটে থাকবে কি না তার উপর নির্ভর করবে। আমি কখনোই খেলাধুলার সঙ্গে রাজনীতিকে আনতে চাইনি এবং বিশ্বাসও করি না, সুতরাং যে যোগ্য সে অবশ্যই থাকবে, খেলবে। গেল কয়েক সপ্তাহ ধরে বিসিবিকে সাকিবকে জাতীয় দলে ফেরানোর চেষ্টা চালাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে আগামী 28 ফেব্রুয়ারি বাংলাদেশে পা রাখবেন সাকিব। সেরকম কিছু হলে পাকিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজে তাকে দেখার সম্ভাবনা তৈরি হয়। মার্চেই দ্বিতীয় সপ্তাহে দুই দল ওয়ানডে ও টি-20 ফরম্যাটে সিরিজ খেলবে। এদিকে দেশে ফেরার বিষয়ে নিশ্চিত হতে যোগাযোগ করা হয় সাকিব আল হাসানের সঙ্গে। সংক্ষিপ্ত খুদে বার্তায় সাকিব বলেন, 28 তারিখ ফিরছেন না তিনি। গত বছর দেশে ফেরার কথা উঠলেও মাঝপথেই তাকে থামতে হয়েছিল। তো সাকিব আল হাসান একজন আলোচিত ব্যক্তি। তিনি আওয়ামী লীগ সরকারের আমলে খুব একটা ভালো ফর্মে ছিল, কিন্তু সরকার পতনের সঙ্গে সঙ্গে তারও পতন হয়ে যায়। তিনি দেশ থেকে বিতাড়িত হয়ে বিদেশ চলে যায়। তার উচ্চবিলাসী এবং কিছু অতিরঞ্জিত কথাবার্তা, চালচলনের কারণে অনেক দর্শক তাকে পছন্দ করেন না, আবার কিছু কিছু দর্শক তাকে বেশ পছন্দ করেন। তিনি আলোচিত, সমালোচিত। এখন তাকে দেশে আনার জন্য, দেশের ক্রিকেটে ফেরানোর জন্য, নতুন করে খেলায় সংযুক্ত করার জন্য একটি মহল ব্যস্ত হয়েছে। আসলেই তিনি কখন ফিরবেন, কখন থেকে খেলা শুরু করবেন এবং আদৌ খেলতে পারবেন কি না, সব কিছুই এখন জানার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আরও বেশ কয়েকটি দিন। দেখা যাক সামনে পাকিস্তান সিরিজে আগে তিনি আসেন কি না, আসলেও খেলার সুযোগ তার হয় কি না। তো সব কিছু জানার জন্য আমরা আরও অপেক্ষা করি। ভালো থাকবেন সবাই। এই ধরনের তথ্যস্বরূপ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।